ফোনের ওপাশ থেকে কেস সলভ করে সবাইকে চমকে দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, স্বয়ম্ভুর একের পর এক কঠিন পদক্ষেপের পরেও আসল অপরাধী মানে চার খুনের আসল মাস্টারমাইন্ড যেন ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়। স্বয়ম্ভু যেন কোনোভাবেই তার কাছাকাছি পৌঁছাতে পারছিল না। এমন সময় জগদ্ধাত্রী তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং পুরনো একটা খুনের সাথে এই কেসটা জড়িত থাকতে পারে বলে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে জানায়। কিন্তু এর পরেও যখন স্বয়ম্ভু সেই অপরাধীকে সকলের সামনে আনতে পারছিল না, ঠিক তখনই স্বয়ম্ভু ঘটালো এক অবিশ্বাস্য ঘটনা। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে সশরীরে মাঠে না নামিয়ে ফোনের ওপাশ থেকেই জগদ্ধাত্রীকে দিয়ে আসল চালটা দিল। স্বয়ম্ভু যেখানে ঘটনাস্থলে উপস্থিত থেকেও ব্যর্থ হলো, সেখানে জগদ্ধাত্রী ফোনের ওপাশ থেকেই পুরো কেসের জটটা খুলে দিল। এক ফোনেই সে এমন এমন সব তথ্য প্রমাণ তুলে দিল যা দিয়ে আসল খুনিকে হাতে নাতে গ্রেপ্তার করা এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। আর জগদ্ধাত্রীর এই মাস্টার স্ট্রোকেই আসল খুনিকে এবার স্বয়ম্ভু হাতে নাতে গ্রেপ্তার করবে। আর জগদ্ধাত্রীর এমন বুদ্ধির ঝলক দেখে সবাই রীতিমতো অবাক হয়ে যাবে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই জগদ্ধাত্রী ফোনের ওপাশ থেকেই আসল কালপ্রিটকে ধরিয়ে দিতে পারে, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।